টুম্পা অটোওয়ালির বিয়ে বাড়ি কিন্তু জমজমাট, আপনারা দেখছেন তো? চোখ রাখুন ঠিক সন্ধে সাড়ে সাতটায় শুধুমাত্র Colors bangla-য়।
আমি তোকে বারণ করছি টুম্পা।
তুই কেন বুঝতে পারছিস না দিদি? জ্যোতিষী আমাদের বিধান দিয়েছেন, মাঙ্গলিকের সঙ্গে শুধু মাঙ্গলিকেরই বিয়ে হওয়া উচিত।
টুম্পা, আমার এত বড় সর্বনাশ তুই করিস না।
একদিন তুই আমাকে ঠিক বুঝতে পারবি দিদি, তোর জীবন এভাবে নষ্ট হতে দেব না আমি।
গোষ্ঠী বদলায় কিন্তু ভাগ্য বদলায় না। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে টুম্পা অটোওয়ালি বিধির বিধান।
আর প্রার্থনা করুন আমার যেন ওর সাথে বিয়েটা না হয়, প্লিজ।
শুনুন, আমি ওকে রিজেক্ট করে দিয়েছি, এখনো আবার সবার সামনে রিজেক্ট করছি। আমি নিজেই ওকে বিয়ে করবো না। এই তুই এত স্বপ্ন দেখছিস বা কেন যে আমার তোর সঙ্গে বিয়ে হবে?
আবির এবং টুম্পা কেউই চায় না ওদের দুজনের মধ্যে বিয়ে হোক, কিন্তু বিধির বিধান খণ্ডাবে এমন সাধ্য কারণ নেই। তাহলে কার সাথে বিয়ে হবে আবিরের, তা জানতে চোখ রাখুন Tolly Scoop Entertainment-এর পর্দায়। এক্সক্লুসিভলি বিয়ের সমস্ত খুঁটিনাটি দেখাবো আমরা আপনাদের।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।